বার্মিংহামের সপ্তম মেলার আয়োজন করা হয়েছে এই মেলার আগে তারা কমিউনিটির পক্ষ থেকে কিছু মতামত বা অ্যাডভাইস নেওয়ার জন্য আজকের আয়োজন আমি আহ্বান করব সবাইকে যে আগামী পঁচিশে আগস্ট স্মলিত পার্কে যে আয়োজন তারা করেছেন সবাই আসার জন্য এবং তাদেরকে উৎসাহ উদ্দীপনা যোগানোর জন্য সোনালি পোর্স মেলার যে আলোচনা এই আলোচনায় আমরা সবাই উপস্থিত ছিলাম এবং আমরা গত সাত বছর ধরে এই মেলার সংগঠকরা যে মেলাটা করতেছেন এবং সার্থকভাবে করতেছেন এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমি কমিউনিটির সবাইকে অনুরোধ করি যে আগামী মেলায় যাতে সবাই উপস্থিত থাকেন ছোটো ছোটো ভাই বোনদের নিয়ে সবাই যাতে উপস্থিত থাকেন Councillor Mumtaz Hussain, I'm here at the conference of the Mela, which is happening on the 25th of August. It's a sports Mela which will be happening in Small Heath. Uh, I urge you to bring your family and friends along as it's the summer holidays to enjoy this sports event. Uh, this support. স্পোর্টস সেভেন ইয়ার্স এ হ্যাজ বিন্থক হেম ওল পিপল অফ জয়েন দিস মেলা কমিউনিটির কাছে একটা আহ্বান দেখবে কমিউনিটির যারা যেখানেই আছেন আমরা যারা এখানে আসছি সবাই আমরা অন্তত এটার প্রসারে এবং প্রসারে এবং এটা যাতে সমৃদ্ধি লাভ করে এবং প্রতি বছর যাতে ফেস্টিভ্যালটা আপনারা অর্গানাইজ করতে পারেন সেই জন্য সার্বিক সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি আমি নিজেও আসবো এবং আমি অনুরোধ করবো আমরা সবাই আইতাম আইয়া আমরা আপনাদের এই মেলাটা আনন্দ উপভোগ করতাম আমি বিশেষ করে ধন্যবাদ আর ই অ্যাসোসিয়েশনের সাথে যারা জড়িত আমাদের বাঙালি সংস্কৃতি কালচার সবসময় তুলে ধরার জন্য আমি কমিউনিটি সকল বাঙালি ইয়েকে আহ্বান জানাবো যে পঁচিশে আগস্ট সমলির পার্কে আপনারা সবাই আসেন উপভোগ করুন সেভেনথ ক্রীড়া মেলা স্মলিট পার্কে অনুষ্ঠিত হচ্ছে টোয়েন্টি ফিফথ অফ অগাস্ট এই কমিউনিটির এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত অর্গানাইজার তারা সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য যখন প্রথম আমি এই প্রোগ্রাম মানে মেলাতে এসেছিলাম দেখে আমি ফিদা হয়ে গেছি যে পুরো আমাদের ছোটোবেলার স্মৃতিটা লাগছে যেন আমরা সেই স্কুলে কলেজে যে আমরা ক্রীড়াটা আমরা যে পুরো বছর ওয়েট করতাম এই একটা দিনের জন্য সেই দিনটা আমরা আবার পেয়েছি এই ইংল্যান্ডে বার্মিংহামের মাটিতে তো আমি আমার বার্মিংহামের তথা বার্মিংহামের আশেপাশে যত মানুষজন আছেন সবাইকে আহ্বান করছি টোয়েন্টি ফিফথ অফ অগাস্ট বার্মিংহাম স্মলিক পার্কে আপনারা আসুন জয়েন করুন বাচ্চা ফ্যামিলি সবাইকে নিয়ে মেলা উপভোগ করুন আর পার্সি পার্টিসিপেট করুন অনেক মজা হবে অনেক ফান হবে সেভেন্থ, ক্রীড়া মেলা